নমস্কার, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও ভালো আছি। Debjani daily vlog চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আজকের এই ভিডিওটা আমি শুরু করছি। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে। কেমন? এটা নিলাম আগে একটু সাদা তিল নিয়েছি আর একটু পোস্ত নিলাম, একটু শুকনো আগে ডাস্ট করে নেব, তারপর দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে একটু জল দিয়ে এটাকে পেস্ট করব। কড়াইতে এদিকে তেল বসিয়ে দিয়েছি আর বেগুনগুলোকে ধুয়ে নুন হলুদ মাখিয়েছি, সিমটাও ধুয়ে নিয়েছি। একটা সিমকে দু টুকরো করে আমি কেটে নিয়েছি, ঠিক আছে। তা সিম আর বেগুনের পাতুরি করব। তা পোস্ত আর সর্ষে দিয়ে হয়, শুধু সর্ষে বাটা দিয়েও খায় অনেকে, আবার শুধু পোস্ত বাটা দিয়েও খায়। তা আজকে আমি একটু অন্যরকমভাবে করব, সর্ষেটা দেব না, দেব পোস্ত। পোস্তর সাথে সর্ষের পরিবর্তে একটু তিল দিলাম সাদা। তা চলো পুরো রেসিপিটা স্কিপ না করে দেখতে থাকো কেমন। তেলটা হয়ে গেছে, এবার বেগুনটাকে ভেজে নেবো। তাই বেগুনটা দিয়ে দিলাম তেলে। বেগুনটা ভাজা হোক, ওদিকে তিল আর পোস্তটা ডাস্ট করেছি, চলো দেখাচ্ছি। দেখো ডাস্ট হয়ে গেছে, তিল আর পোস্ত, কাঁচা লঙ্কা তিনটে দিলাম, অল্প জল দিয়ে ওটাকে ভালো করে আমি পেস্ট করে নেব। দেখো সর্ষের তিলটা আমি পেস্ট করে নিয়েছি। এবার এই বাটিটা ধুয়ে মিক্সির একটু জল দিয়ে দিলাম। এদিকে আমার বেগুনটা ভাজা হয়ে গেছে, গ্যাসটা কমিয়ে দিয়েছি, বেগুনটা তুলে নেব। বেগুনটা ভাজা হয়েছে, তুলে নিয়েছি। তেলের মধ্যে দুটো কালো জিরে ফোড়ন দিয়ে এবার এই সিমটা দিয়ে দেবো। এর মধ্যে আবার একটু নুন হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে দিলাম, একটু স্বাদ মতো লবণ। সিমটা একটুখানি ভালো করে ভেজে নেব। এদিকে মশলার মধ্যে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দেব, হলুদ দিয়ে দিলাম একটু। সিমের যে বীজগুলো রয়েছে না, তার জন্য দেখো কেমন ফাটছে ফটফট করে। সিমটা ভাজা হয়ে এসছে, এবার মশলাটা দিয়ে দেব। থালাটা ধুয়ে অল্প করে একটু জল দেব। থালাটা ধুয়ে এবার অল্প করে একটু জল দিয়ে দিলাম। এবার একটু চিনি দিয়ে দেবো, কারণ একটু মিষ্টি মিষ্টি হলেও ভালো লাগে রান্নাটা আর কি। এবার একটু চিনি দিয়ে দিলাম। ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম।
পুরো মশলাটার সাথে সিমের সাথে মিশিয়ে দিলাম বেগুনটা। এবার অল্প করে একটু জল দেব, অল্প করে একটু জল দিয়ে দিলাম।
ঢং করে একটু, টাকাটা তো নিবার যায়, ঢং করো।
আইবো না তো
কেন আসবে না কেন?
তা কি করতে গেল তাহলে আমার বাড়ি?
ওই ডাক্তার দেখাতে গেছে। আমি বললাম যে ডাক্তার দেখিয়ে এখানে চলে আসবেন, টাকাটা তো নিবা।
ফ্যানটা করে তো ওইগুলো অল্প একটু জ্বালা মশলাটা।